এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
ও বাবা, থাকতে পারবে না।
নাও করো এবার।
পা ভালো হয়ে গেছে, দিব্যি দৌড়ে আসছে।
লাঠিটা নাও, লাঠিটা নাও।
আবার না হলেও খাবে, থাক পরে দেবো।
দেবে না খেতে, এই খেয়ে উঠলো।
সর দেখি, আমি রেখে দিই,
খেতে পারবে না?
পরে দেবো যখন
তুমি আগে তাড়িয়ে আসো তো, একদম তাড়িয়ে আসো।
তাড়ানো যাবে।
তুমি জুতোটা পরে আগে তাড়িয়ে আসো না, ওদের ওই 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 শ্যামলদাদের বাড়িতে দিয়ে আসো। খেতে পারবে না তো। হুম, লাঠিটা নাও, তাড়িয়ে আসো।
খেতে আসছিল বাচ্চাটা।
তা খিদে তো পেয়েইছে, তার জন্য তো এসছে, খাওয়ার জন্যই এসছে, এখানে খাবার দাও বলে। নাও, জল দিয়ে তাড়ালে ভালো হতো।
চটিটা পাইনি, লাঠিটা নিয়ে করতে চটিটা পায়ে দিই, ওই যে লালিটাও কম শয়তান
এই ওখানে কিন্তু ইয়ে করেছে, হ্যাঁ জলটা পাবে না।
দিতে
একদম একদম বাড়ি দিয়ে আসো, একদম খেতেই দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লালু মহারাজ। ভয় পাচ্ছে অ্যাকচুয়ালি।
চলে গেল, যা খাই খাবে। আর চলে গেলে তবে চলে আসবে না,
আমরা সরে গেলে খাবে? লালু চলে আসছে।
চলে আসছে।
লালু, আমি বললাম পুরো মোড়টা ঘুরিয়ে দিতে,
এই।
বদমাইশি করছে।